নমস্কার বন্ধুরা, আজকে আমি বানিয়েছি পুডিং। দেখুন, ডিম ছাড়া জলের ভাপে বানিয়েছি পুডিং। দেখুন কত সুন্দর লাগছে। আর আমার মেয়ে অনেক দিন থেকে বলছিল পুডিংটা বানাতে, আর সেরকম সময় হয়ে ওঠেনি। এই যে দেখুন কত সুন্দর নাই হয়েছে, আমি কেটে করে আপনাদের দেখাচ্ছি। খুব তুলতুলে নরম পুডিং তো হয়, বাট এগ ছাড়া বানিয়েছি জলের ভাপে, আপনারা দেখুন। এই যে দেখুন কত সুন্দর তুলতুলে নরম এবং খুব সুন্দর ভেতরেরটা সাদা ধপধপে, খুব সুন্দর হয়েছে এবং খুব টেস্টি, লোভনীয়। এই পুডিংটা ছোট বড় সবারই ভালো লাগে, বাট ছোটরা তো খুব মজা করে খায়। দারুণ লোভনীয় হয়েছে। আর আমার মেয়ে অনেক দিন ধরে বলছিল, আজকে আমি বানিয়ে আপনাদেরও দেখালাম কেমন হয়েছে, আপনারাও বলবেন। খুব নরম তুলতুলে, এই যে দেখুন, এবং কালারটাও খুব সুন্দর এসছে। প্রথমবার বানিয়েছি, কেমন হয়েছে এই যে দেখুন, দারুণ হয়েছে। জানাবেন আপনারা কমেন্টে কেমন হয়েছে জানাবেন। এই যে আমি নিয়ে নিয়েছি 500 দুধ কড়াইতে, আর কড়াইয়ের আঁচটা খুব সিমে রেখেছি। তারপরে দিয়ে দিচ্ছি আমুল ডাস্টটা দিয়ে দিলাম। ভালো করে আমি নেড়ে নেব। এই যে দেখুন, বারবার ভালো করে নাড়িয়ে নেব যাতে খুব সুন্দরভাবে হয়ে যায়। আর খুব গরম হয়ে গেলে আমুল ডাস্টটা দেওয়া যাবে না। চিনিটাও দিয়ে দিলাম পরিমাণ মতো, যেমন মিষ্টি খাবেন তেমন দেবেন। আর খুব বেশি গরম হয়ে গেলে সুজিটা দিলে সেটা গুঁড়া গুঁড়া হয়ে যাবে, তার জন্য হালকা সিমে রেখে দুধটাকে বারবার নেড়ে আমি একটু একটু করে সুজিটা দিয়ে দিব। পুডিংয়ের মেন হচ্ছে সুজি, বুঝেছেন? সুজিটা দিয়েই বানাচ্ছি। এই যে দেখুন, একটু একটু করে দিয়ে দিব। প্রথমে একটু দিয়ে আমি ভালো করে নেড়ে নিব। আবার একটু দিয়ে দিব, দিয়ে আবার ভালো করে নেড়ে নিব।
তারপরে আবার আমি পুরোটাই দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এবার নাড়িয়ে নিচ্ছি। একবারে ভালো করে নাড়িয়ে নিচ্ছি, বারবার করে নাড়িয়ে নিতে হবে যেন না বসে যায়। আর খুব এবার হালকা একটু হিটটা বাড়ালে কোনো সমস্যা নেই, বাট খুব একটা বেশি নয়। এবার ভালো করে নেড়ে নিচ্ছি। এই যে দেখুন, এবার যেটা বারবার ভালো করে নেড়ে নিচ্ছি যতক্ষণ না ঘন হয় ততক্ষণ ভালো করে নাড়তে হবে। আর যেহেতু সুজি দেওয়া আছে, আমি এক চামচ, ফুল এক চামচ নয়, একটু কম আমি ঘি দিয়ে দিলাম। পরিমাণ যেমন যতটা পরিমাণ আপনারা সুজিটা এটা করবেন, ব্যবহার করবেন, সেরকমভাবেই দিবেন। দিয়ে ভালো করে আমি নেড়ে নিচ্ছি। এই যে দেখুন, ভালো করে নেড়ে নিচ্ছি, বারবার ভালো করে নেড়ে নিতে হবে যতক্ষণ না ঘন হয়ে যায়। দেখুন আমার ঘন হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এবার চিনি দিয়ে যেটা বানাবো, এই যে দেখুন চিনিটা দিয়ে দিয়েছি। চিনিটা দিয়ে ভালো করে বানাতে হবে। এটা খুব ধৈর্য সহকারে বানাতে হবে, বাট আমি প্রথমবার করছি, জানি না কেমন হবে, বাট আমার সত্যি কথা ঠাকুরের দয়ায় খুব সুন্দর কালার এসছে এবং খুব সুন্দরভাবে আমি বানিয়ে নিতে পেরেছি। এই যে দেখুন কালারটাও খুব সুন্দর এসছে। এবার আমি একটা পাত্রে দিয়ে দিচ্ছি যেটাতে আমি বানাবো, তাতে আস্তে আস্তে করে আমি দিয়ে দিচ্ছি। একটু ঠান্ডা হয়ে গেলেই তো মোটা হয়ে যায় না, আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, দিয়ে বাটিটার নিচটা পুরো মিলিয়ে নিব, সুন্দর করে মিলিয়ে নিব। এই যে দেখুন বাটিটার নিচটা পুরো সুন্দর করে মিলিয়ে নিয়েছি।
এবার বাটিটাকে আমি ইডলি সেট নিয়েছি। ইডলি সেটের ভেতর জল দিয়ে তার উপরে একটা বাটি দিয়ে তার উপরে এই বাটিটা বসিয়েছি। এই যে দেখুন, আর দিয়ে দিলাম পুডিংয়ের এটা সুজির যে এটা বানিয়েছি এটা দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে উপরটাও সমান করে দিব। এই যে দেখুন, দিয়ে এবার ঢাকিয়ে দিব। ঢাকিয়ে দিয়ে হালকা সিমে দিব, বেশি হিট দেব না। এই যে দেখুন আমার হয়ে গেছে, খুব সুন্দর হয়ে গেছে। দেখুন উপরটাও খুব সুন্দর হয়ে গেছে। হাতে আমি দেখলাম খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার দেখিয়ে দিচ্ছি টুথপিক দিয়ে, পিক দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, কিন্তু জোরে নেই, বুঝেছেন? পিকটার গায়ে জোরে নেই মানে হয়ে গেছে। এবার আমি একটা প্লেট নিয়ে প্লেটে আমি উল্টে এ করে নিয়েছি। এই যে দেখুন কালারটাও খুব সুন্দর এসছে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে পুডিংটা, দারুণ হয়েছে। আমার বিনা ডিম, ডিম ছাড়া জলের ভাপে পুডিংটা, মানে সুজির পুডিংটা কেমন হয়েছে দেখুন, খুব সুন্দর, দারুণ লোভনীয়। এই যে দেখুন আমি কেটে করে দেখিয়ে দিচ্ছি, আগেও দেখিয়ে দিয়েছি, এখনও দেখিয়ে দিচ্ছি, খুব লোভনীয় হয়েছে। আপনারা নিশ্চয়ই বাড়িতে বানিয়ে দেখবেন পুডিংটা কত সুন্দর হবে। আর দোকানে অনেক টাকা নিয়ে নেবে একটা পুডিং। এটা হচ্ছে বাড়িতে বানিয়ে বাচ্চাদের পক্ষে যেমন খাওয়া ভালো, বড়দেরও খাওয়া ভালো। আর বাড়িতে অনেক বানালে খুব একটা বেশি পয়সা লাগবে না, মাত্র 50 টাকা হলে এত বড় পুডিংটা হয়ে যাবে। আর আপনি বাজারে কিনতে যাবেন অনেক টাকা নেবে, বাট আমি ঠিকঠাক জানি না, তবুও অনেকটা টাকা নেবে। আমার 50 টাকায় পুডিংটা কত সুন্দর হয়েছে আপনারা বলবেন, জানাবেন।